সতরাজ ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে এমএল হায়াত।
হর্ন বাজিয়ে নিজের আগমনী বার্তা দিচ্ছে এমএল হায়াত লঞ্চ। বাহেরচর থেকে দুপুর 12টায় ছেড়ে প্রথমে ডিসি রোড, তারপরে শিয়ালগুনি ঘাট করে তৃতীয় ঘাট সত্রাজে ঘাট যাত্রা বিরতি করে, পরবর্তীতে সরষি, পাটকাঠি, তেলনি হয়ে বরিশাল পৌঁছায়। মাঝখানে আরও কয়েকটি ঘাটে যাত্রা বিরতি করে দুর্গাপাশা সহ। একটু একটু করে এগিয়ে যাচ্ছে সতরাজ ঘাটের দিকে বরিশাল বাহেরচর রুটের এমএল হায়াত লঞ্চ। সতরাজ ঘাটে মূলত কোনো পল্টুন না থাকায় মাটির উপরেই লঞ্চগুলো ঘাট দেয়। লঞ্চগুলো ঘাট দেয় বলতে শুধুমাত্র এই এমএল হায়াত লঞ্চটি দিনে দুইবার, একবার সকালে এবং একবার এই দুপুরের সময় যাত্রা বৃদ্ধি করে। বরিশাল থেকে আসা লঞ্চ যাত্রীদের নিয়ে যায় এবং বরিশালের উদ্দেশ্যে যাওয়া যাত্রীদের নিয়ে যায়। বরিশাল না শুধু, এই সতরাজ থেকে পাটকাঠি, তেলনি, সরষি, দুর্গাপাশা সহ আশেপাশের যাত্রীরাও যাতায়াত করে থাকেন। সহজলভ্য এবং স্বল্প সময়ে যাতায়াত করতে পারেন বিদায়ী মানুষগুলো যাতায়াত করে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।